আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চলে এসেছি এক তরুণ উদ্যোক্তার খামারে। আমার এই উদ্যোক্তা ভাইটির নাম হচ্ছে রাজীব, বাড়ি হচ্ছে পাঁচপাড়া, ত্রিশাল উপজেলা। আপনারা দেখতেই পারতেছেন এখানে মাশরুমের একটি শেড উনি তৈরি করেছে। বিষয়টা হচ্ছে রাজীব হচ্ছে তরুণ উদ্যোক্তা, পাশাপাশি পড়াশোনা করে। আর এটা হচ্ছে আমাদের কৃষি অফিসের খণ্ডকালীন একটি ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এক উপসহকারী আপু আছে, রুমা আপু, ওনার মাধ্যমেই মূলত আমাদের এই তরুণ উদ্যোগ উদ্যোক্তাটি তৈরি হয়েছে। এইখানে দুইটি ক্যাটাগরির মাশরুম এইখানে স্থাপন করা হয়েছে। একটি হচ্ছে খড়ের যে ই দেখতে পারতেছেন, আর আরেকটা হচ্ছে কাঠের গুঁড়োর মধ্যে। মূলত এটা হচ্ছে ওয়েস্টার্ন যে জাতটা আছে, এই ওয়েস্টার্ন জাতের মাশরুম। এটা এখানে এক জায়গায় নব্বইটি এবং আরেক জায়গায় তিরিশটি প্রাথমিকভাবে শুরু করা হয়েছে, পরবর্তীতে আরও বাড়াবে। আপনারা যারা আছেন তারা চেষ্টা করতে পারেন এই খণ্ড পরিসরে আস্তে আস্তে শুরু করতে পারেন। আমরা এখন রাজীবের কিছু কথা শুনব, আপনারা সেটা শুনুন, আশা করি ভালো লাগবে। আপনারা রাজীবের কথা শুনুন।
আসসালামু আলাইকুম, আমি রাজীব হাসান। আমি গত এক বছর আগে মাশরুমের ট্রেনিং করি। তো ট্রেনিং করার পর থেকে রুমা আফার মাধ্যমে এই কৃষি এই প্রদর্শনী পাই। তো প্রদর্শনীর মধ্যে এখন আমি মাশরুম নিজে নিজে চাষ করতেছি। এখন আমার কাছে এই যে যে কাঠের গোড়া স্পন আছে, এই সত্তর আশিটা স্পন আমি করে করে ফেলছি। আরও কিছু মাশরুম বিক্রি করছি বা নিজে খাইছি। আর এমনি খড়ের স্পন আপনি দেখবেন এখানে আমার পঞ্চাশটার মতো খড়ের স্পন আছে, এগুলো আমি ভরছি। এগুলো এখন মাইসেলাম পরিপূর্ণ হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এগুলো মাশরুম আন করবে আর কি।
বাকি পিন হেড এসে পড়ছিল।